ভালো লাগাটাই প্রেম, আর ভুলতে না পারাটাই ভালোবাসা। ভালো সবাইকে লাগতে পারে, আর যাকে মন থেকে ভালোবাসার মানুষ ভাবা যায়, আর যাই হোক তাকে কখনো ভোলা যায় না। হাজারো ভালো লাগার মানুষের মধ্যে থেকে একজনই ভালোবাসার মানুষ উঠে আসে, আর সেই মানুষটাই যখন বোঝেও অবুঝ হয়ে থেকে যায়, তখন তার কতটা কষ্ট হয়, যার হয় সেই বোঝে। একটা মানুষের 12 মাস ঘুরেও যদি সে বুঝতে পারে না যে তাকে আমি ভালোবাসি, মানুষটা বোঝে না সব ভালোবাসাই ভালো লাগা না, কিছু কিছু ভালোবাসা সারা জীবন অপেক্ষা করে থাকতে পারে।